হাকিমুল উম্মত হযরত থানবী রহমতুল্লাহ আলাইহি বলেন, দ্বীনি মজলিস মাহফিলের বড় উদ্দেশ্য হলো আমাদের মধ্যে যে ভুল ত্রুটিগুলো আছে, দ্বীনের খেলাফ যে কাজগুলো আছে, এগুলো যাতে সংশোধন হয়ে যায়। রোগী হসপিটালে যায় অসুস্থ হওয়ার জন্য না, বরং সুস্থ হওয়ার জন্য যায়। তো এই দ্বীনি মাহফিলগুলোতে আলোচনা হওয়ার দরকার হলো দ্বীনের কথা, ঈমানের কথা, ইসলামের কথা, আমলের কথা, তাকওয়ার কথা, জিকিরের কথা, নূরের কথা, আল্লাহর মহব্বতের কথা, আল্লাহর ভয়ের কথা, আখিরাতের ফিকিরের কথা। এসব কথাবার্তা যখন আলোচনা হয় তখন ভিতরে যে ভুলগুলো থাকে, ত্রুটিগুলো থাকে, সেগুলো পরিষ্কার হয়ে যায়। হ্যাঁ, কাপড়ে ময়লা লাগে তো সাবান দিয়ে ধুইলে এটা পরিষ্কার হয়ে যায়। আল্লাহওয়ালাদের দ্বীনি কথাবার্তা শোনার বরকতে তওবা নসিব হয়, নিজের দোষগুলো, রোগগুলো, অন্যায়গুলো বোঝার তৌফিক হয়।